এই, ওরা কি করছে? হ্যাঁ,
কি রে, তোরা দুজনেই সালাম করলি, বিষয়টা কি? কিছু বুঝলাম না তো।
মামি, লতা গোল্ডেন এ প্লাস পেয়েছে।
তাহলে তুমি সালাম করলা কেন?
আমার খুব গর্ব হচ্ছে, আমি ওর শিক্ষক হিসেবে গর্বিত, তাই আমিও সালাম করলাম।
লতা এ প্লাস পেয়েছে সবগুলোতে?
জি, সব কটা সাবজেক্টে।
সাবাস সাবাস লতা মা, আমার আমার আজ খুব আনন্দ হচ্ছে, আমি আমি খুবই খুশি।
শেষ পর্যন্ত লতা কথা রেখেছে। এক অন্যরকম বিজয় আমার জন্য। কাউকে বোঝাতে পারবো না কি আনন্দ হচ্ছে আমার মনে। আমার ছাত্রী খুবই ভালো রেজাল্ট করেছে, আমি পেরেছি। ছয় মাস পেয়ে গেলাম মনে হচ্ছে। হয়তো মামি আর কথায় কথায় রাগ করবেন না আমার উপর। মামির চোখে একটু হলেও সম্মানের জায়গা হয়তো আমি আজকে থেকে পাবো।